সম্মানিত সুধী, এই মুহূর্তে আমরা আছি ঢাকা ইচ্ছা মহাসড়কে নৌযান পয়েন্টে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমরা এখন মনিটরিং করছি যে অতিরিক্ত ভাড়া আদায় করছে কিনা বিভিন্ন পরিবহন। তো আমরা এই যে শুভযাত্রা পরিবহন, আমরা এখানে যারা যাত্রী আছেন বাসের, তো আমরা তাদের কাছ থেকে একটু জেনে নিচ্ছি। একটু দেখেন তো যে ভাড়া কারো কাছ থেকে বেশি নিচ্ছে কেন। এই ড্রাইভার সাহেব এদিকে আসেন, এই ড্রাইভার সাহেব এদিকে আসেন। আপনার বাসে কি ভাড়া চার্জ দেওয়া আছে, টানানো আছে
জি স্যার, স্যার চল্লিশ টাকা স্যার বেশি নেওয়া হচ্ছে স্যার, চল্লিশ টাকা বেশি স্যার।
কি? কেন?
ঈদের মধ্যে স্যার সবাই চেয়ে নিচ্ছে স্যার। পাঁচ টাকা
মানে আপনি পাটুরিয়া ঘাট থেকে গাবতলী, সব যাত্রী কি গাবতলী নিচ্ছেন?
জি জি স্যার,
কত করে ভাড়া?
দুশো টাকা স্যার,
আপনার বিআরটি এর নির্ধারিত ভাড়া কত?
এই একশো চুয়াত্তর টাকার মতো।
তো একশো চুয়াত্তর টাকা ভাড়া, আপনি দুইশো টাকা কি কিভাবে নিচ্ছেন বেশি?
এই উপলক্ষে দেখা যাচ্ছে চেয়ে নিচ্ছে
ঈদ উপলক্ষে কি ঈদে আপনাদের কি সমস্যা?
আমরা স্যার
মানে ঈদে আপনাদের কি হয়? ঈদ আসলে আপনাদের সমস্যাটা কি তৈরি হয় আমাকে একটু বোঝান তো, যে কেন ঈদ আসলে আপনার ভাড়াটা বেশি নিতে হবে?
খালি এই গাড়ি
খালি গাড়ি তো আপনারা যান না, কিন্তু এই একটা অজুহাতে সবসময় বেশি ভাড়া নিয়ে থাকেন আপনারা। যান এখন প্রত্যেক যাত্রী যা বেশি ভাড়া নিচ্ছেন সব ফেরত দেন।
ভাড়া কাটা হয়নি
একটু আমরা বলে দিচ্ছি, এই আপনারা কি ভাড়া দিচ্ছেন? ভাড়া দিচ্ছেন? কত ভাড়া দিচ্ছেন? আচ্ছা, এখানে আপনাদের ভাড়া কত, চার্টে কত দেওয়া আছে? একশো চুয়াত্তর টাকা। বাকি টাকা ফেরত নেন। আপনি করবেন বান্তি, যান বান্তি করে ওনাদেরকে বাকি টাকা ফেরত দেবেন যা বেশি নিচ্ছেন।
আমি সবাইকে দিয়ে দেবো, আপনি যদি কোনো
আমি আমি দেখছি এটা কি নাম্বার, একজনের নাম্বার রাখেন, যে কোনো একজন যাত্রীর নাম্বার রাখেন। এই একজন যাত্রীর নাম্বার নেন।
এই ড্রাইভার সাহেব ইয়া করেন না, জরিমানাও করি এর সাথে।
সবাইকে তিরিশ টাকা করে
আমিন লেখেন,
যাত্রীকেও কিন্তু মোবাইল নাম্বার দিয়ে রাখছি।
এই আমরা আপনি ভাড়া ফেরত দিবেন যা বেশি নিচ্ছেন, আর কেন এই যে ভাড়াটা অতিরিক্ত নিচ্ছেন না, এটা মাফ নাই। এরপরে যদি আপনারা নেন, আমি যে আপডেট নেবো যে আপনাদের যারা যাত্রী আছে নাম্বার রেখে দিলাম যে অতিরিক্ত ভাড়া নিচ্ছেন কিনা। আমিন, বুঝতে পারছেন?
সবাই টাকা ঘুরাই দেবো।
ঘোরা তো দিবেনই, যা বেশি নিচ্ছেন সেটা অবশ্যই ফেরত দিবেন। আমাদের সাথে আসলে এই অতিরিক্ত ভাড়া আদায়ের জন্য আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী এই যে পরিবহন, এই পরিবহনকে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী আর্থিক জরিমানা করছি এবং সেই সাথে যাত্রীদের কাছ থেকে যে অতিরিক্ত ভাড়াটা নিয়েছে সেই ভাড়াটা তাদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করছি। আমাদের সাথে আছেন বিআরটিএ মানিকগঞ্জ জেলা ক্যাব এবং মানিকগঞ্জ সদর থানা পুলিশ। ধন্যবাদ সকলকে ভোক্তা অধিকারের সাথে থাকার জন্য।